কোন প্রাণী এক চোখ বন্ধ ও এক চোখ খোলা রেখে ঘুমায়? উত্তর হবে ডলফিন। কোন পাখির চোখ তার মস্তিষ্কের থেকে আয়তনে বড়? সঠিক উত্তরটি হবে উট পাখির। বলুন তো, মৌমাছির চোখ কয়টি? সঠিক উত্তরটি হবে 5টি। কাগজের তৈরি টাকা প্রথম কোন দেশে ব্যবহার হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে চীন দেশে। সূর্য পৃথিবী থেকে কত গুণ বড়? সঠিক উত্তরটি হবে 13 লক্ষ গুণ বড়। ক্যামেরার মেগাপিক্সেল হিসাবে মানুষের চোখের মেগাপিক্সেল কত? উত্তর হবে 776 মেগাপিক্সেল। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে ভুটানে।